সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বে কারিম বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে বিশ্ব নবীর মধ্যে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর মধ্যে যদি আমাদের জন্য উত্তম আদর্শ রয়ে থাকে, রসুলের মধ্যে যদি আমাদের জন্য উত্তম আদর্শ যদি পাওয়া যায়, তাহলে প্রত্যেকটা মুসলমানের জন্য তার জীবনে জানাও আবশ্যক। বিশ্ব নবী একদম শৈশব থেকে নিয়ে বৃদ্ধাকাল পর্যন্ত তিনি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় 60 থেকে 63 বছর তিনি পৃথিবীতে বেঁচে ছিল। এই 63 বছরের জিন্দেগি প্রত্যেকটা মুসলমানের জন্য মানা নফল না ফরজ? হ্যাঁ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই 63 বছরের জিন্দেগি মানা ফরজে আইন। কেননা একদিন সাহাবায়ে কেরামরা আম্মুজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে ডাক দেয়া বলে, আম্মুজান আয়েশা, বলেন তো রাসূলের জীবনী সম্পর্কে আমরা একটু জানতে চাই। আম্মুজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, তোমরা কি Allah র কোরআনুল কারীম তেলাওয়াত করো নাই? সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, আমরা তো কোরআনুল কারীম নিয়মিত পড়ি, বোঝার চেষ্টা করি। আম্মুজান আয়েশা ডাক দিয়ে বলে, তাহলে কোরআনুল কারীমের 30টা পারা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জিন্দেগি। বলেন সুবহানাল্লাহ। রসুলের 63 বছরের জিন্দেগি এক পাল্লাই, কোরআনুল কারীমের 30টা পারা এক পাল্লাই। আমার প্রিয় একান্ত আপনজনেরা, এই জন্য আমি বলে থাকি, কোরআনুল কারীমের অ্যাডভার্টাইজ ছিল আমার রসুল। Allah রব্বুল আলামিন যেভাবে কোরআনে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে প্র্যাকটিক্যাল লাইফে আমল করে সাহাবায়ে কেরামকে দেখিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে প্রত্যেকটা মানুষের জন্য রসুলের জীবনী জানা ফরজে আইন। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, রসুলের জীবন সম্পর্কে, রসুলের জীবন বৃত্তান্ত সম্পর্কে আমাদের ধারণা নাই। এবং আমরা যে কিতাবাদি তেলাওয়াত করে পড়ে পড়ে একটু জ্ঞান অন্বেষণ করব, জ্ঞান অর্জন করব, এতটুকু ধৈর্য, এতটুকু সময় আমাদের মাঝে খুঁজে পাওয়া যায় না। শুধু আমরা দুনিয়া নিয়ে পাগল হয়ে আছি। অথচ কোনো মানুষ যদি বিশ্ব নবীর জীবনী নিয়ে একটা বার তিলাওয়াত করে বা পড়ে বা গবেষণা করে, ওই ব্যক্তিটার ঈমান আকাশচুম্বী হয়ে যাবে।
খ্রিস্টানরা বিশ্ব নবীর জীবনী নিয়ে গবেষণা করে করে তারা মুসলমান হচ্ছে। বাংলাদেশে একজন খাতনামা আলেম রয়েছে, বক্তা রয়েছে, যশোরের জমিনে যার বাড়ি, শামসুল হক তার নাম, হিন্দু বাড়িতে তার জন্মগ্রহণ। তিনি ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করার পর মুসলমান, তার একটা ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ডটা তাকে একটা বই উপহার দিয়েছিল যার নাম হলো সারা জাহানে খুশবু মাতুয়ারা। এই বইটা পড়ে শেষ পর্যন্ত তিনি আর হিন্দু ধর্মকে না থেকে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে কালেমার মালা পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি যেই কথা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, রসুলের জীবনের মধ্যে Allah বলেছেন উত্তম আদর্শ, উত্তম চরিত্র হলো রসুলের মধ্যে। আপনি গুগলের মধ্যে যাইয়া লিখবেন পৃথিবীর মধ্যে সব চাইতে ভালো মানুষকে সর্বপ্রথম আমার নবীর নাম আসবে। বলেন সুবহানাল্লাহ। অথচ গুগল বানাইছে হিন্দু না মুসলমান? খ্রিস্টানরা বানিয়েছে। অথচ তার মধ্যে যাইয়াও যদি আপনি লেখেন পৃথিবীতে সবচাইতে ভালো মানুষকে, প্রথম নম্বর তালিকায় চলে আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভারতের কাঠমান্ডু সম্ভবত একটা রাজ্য রয়েছে, এই রাজ্যতে সামনে 26 সাল থেকে সিলেবাসভুক্ত হবে আমার রসুলের জীবনী। বলে সুবহানাল্লাহ। অথচ আজকে আমার দেশের মুসলমানের সন্তানরা লালন ফকিরের জীবনী নিয়ে অনার্স মাস্টার্স করে, রবি ঠাকুরের জীবনী নিয়ে অনার্স মাস্টার্স করে, কিন্তু আমার রসুলের উপর জীবনী নিয়ে, আমার রসুলের জীবন বৃত্তান্ত নিয়ে গবেষণা করার সময় আমাদের নাই। দেখেন তিনি ছোটবেলা থেকে কিভাবে মানবতার ফেরিওয়ালা ছিলেন। আপনি আমি যদি কাউকে মডেল বানাইতে চাই, আপনার আমার জীবন যদি কারো মাধ্যমে কোনো ব্যক্তিকে ফলো করে পরিবর্তন আনতে চাই, আপনার আমার জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় একান্ত আপনজনেরা, কিন্তু বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে যেটা পাওয়া যায়, কারো মডেল হলো শাকিব খান, কারো মডেল হলো আপনার জিৎ প্রসেনজিৎ, তারপরে যাইয়া আমির খান, তারপরে সালমান খান, এইরকম কিছু নায়ক রয়েছে। এরাই হলো তাদের কি মডেল। কেমন মডেল? চুল যেই কায়দায় কেটেছে ও ওই কায়দায় কি করে চুল কাটে, ও যেই কায়দায় শার্ট প্যান্ট পরেছে ও ওই কায়দায় কপি করে পড়ার চেষ্টা করে। অথচ ওই সন্তানটা, ওই ছেলেটা, ওই যুবকটা যদি আমার রসুলের জীবনী নিয়ে যদি ফলো করে, অবশ্যই তার জীবনটা রব্বে কারিম সুখময় বানায় দিবেন।